Assalamu alaikum guys, it's me Sabbir from Sabbir LTFC. Welcome back again. So আজকে আমার thailand এর সেকেন্ড ডে অ্যান্ড আজকে আমি যাচ্ছি কোরাল আইল্যান্ড, যেটা thailand থেকে মোটামুটি ভালো একটা পথ। কিছু পথ গাড়িতে যেতে হবে, তারপর আমাদেরকে স্পিড বোট করে কোরাল আইল্যান্ডে যেতে হবে। এর মাঝখানে কিছু এক্সাইটিং মুভমেন্ট থাকবে, like parasailing, scuba diving sorry, এগুলো থাকবে। আশা করি আজকে লাইফে ফার্স্ট টাইম parasailing করব, scuba diving য়ে পার্টিসিপেট করব, আর অন্যান্য এক্সাইটিং কী কী রাইড আছে দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকেন, আর কেমন প্রাইস নিল, কেমন খরচ গেল, বা সার্ভিস কেমন, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আলোচনা। তো আজ সাথে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ যেতে যেতে পথে পথে। যারা আমার চ্যানেলে নতুন আছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে একবারে পুরো ব্লগে। টাটা।
হয়ে গেলাম, সাথে রুমটা একটু দেখাইনি আপনাদেরকে হালকা করে। সো হোটেলের নিচে নামি প্রথম আমরা 10টায়, আমাদের হাইস একটি গাড়ি দেওয়া হয়। সো সেটি আমাদেরকে প্রথমে নিয়ে যাবে আমাদের গন্তব্যস্থলে। সো আমাদের জার্নিটা এখন থেকে শুরু। সো pattaya বিচটার পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, সিনারিগুলো খুব এনজয় করতেছিলাম। খুব সুন্দর, খুব পরিপাটি। দিনের বেলাও খুব সুন্দর, রাতের বেলাও pattaya সিটিটা খুব সুন্দর, কারণ এখানে কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নেই। এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট, যেটা রাতের বেলা খুব উজ্জীবিত হয়ে ওঠে। ওয়াকিং স্ট্রিট পার করেই আমরা হাইওয়ে রোডে উঠে যাই। খুব সুন্দর পরিপাটি গোছানো, ট্রাফিক আইন খুব সুন্দর সবাই মেনে চলে এখানে। খুব নিয়ম শৃঙ্খলা লাইফ তারা মেনটেন করে।
সো দেখতে দেখতে আমরা হাইওয়ে দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে আসি পৌঁছাই। এটা আসলে আমার নামটা সঠিক মনে নেই। এখানে আমাদেরকে ফার্স্টে নামাবে, কিছু ওদের আইডেন্টিফিকেশনের জন্য হাতে কিছু নাম্বার ওরা লিখে রাখবে পুরো ট্রিপটাতে ওরা আইডেন্টিফিকেশন করার জন্য, আইডেন্টিফাই করার জন্য। যে আপনারা দেখতেই পাচ্ছেন হাতে আমাদের কোড দেওয়া হচ্ছে। সো আমাদেরকে একটু বলা হয়েছিল যে আপনারা আমাদের নেক্সট স্পিড বোট যেটা আসবে সেটার জন্য অপেক্ষা করতে, আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন। সো আমরা আসলে ঘুরে ঘুরে দেখে এনজয় করছিলাম। খুব সুন্দর পরিপাটি, সিকিউরিটি ব্যবস্থা খুবই সুন্দর। ব্রিজটা অলমোস্ট সমুদ্রের মাঝ বরাবর চলে গেছে। এই ব্রিজটা দিয়ে অনেক পর্যটক এই ব্রিজটা দিয়ে হাঁটে এবং ঘুরে ফিরে দেখে। সো ব্রিজটা আমার সাথে ঘুরে ফিরে দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। আপনারা আসলে মাস্ট এই জায়গাটাতে আসবেন। এটা ঠিক pattaya সিটির থেকে ঠিক হাতের বামে, একদম বাম অংশে। আপনারা মাস্ট আসবেন এই pattaya সিটিটা। এই pattaya সিটি লেখাটা অনেক দূর থেকে দেখা যায়, পুরো সমুদ্র বিচ থেকে দেখা যায়। সো টাইম টু গো, এখন আমরা রওনা দিলাম স্পিড বোটের উদ্দেশ্যে। আমাদেরকে ডাক ডাক পড়েছে। স্পিড বোট করে আমরা ফার্স্টে যাব একটা আপনার ভাসমান স্থলে, যেখান থেকে আসলে parasailing, বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন অনেক কিছু দেওয়া হয়। আমরা স্পিড বোটে ওঠার জন্য ওয়েট করতেছি। সো স্পিড বোটে উঠে গেলাম, এনজয় করে করে যাচ্ছে। আমি একদম সামনের দিকটাতে বসি। অনেক সুন্দর সিনারিও, পানির কালারটা খুবই সুন্দর, অনেকে parasailing করতেছে। এনজয় করতে করতে আমরা চলে আসি এই জায়গাটাতে। এটা একটা সমুদ্রের মাঝখানে একটা স্থান, যেখানে অনেক কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়, পুরা ট্যুরের প্যাকেজ সম্পর্কে কি কি করতে পারবেন, কি কি ইনস্ট্রাকশন, ইমার্জেন্সি ক্ষেত্রে কি কি করা যায়, সব কিছু এখান থেকে বলা হয়েছিল আমাদেরকে। সো ফার্স্টে আমরা একটা প্যাকেজ কিনি। সেই প্যাকেজটা আমরা ফার্স্টে আমরা যে parasailing এর প্যাকেজ কিনি, পার পার্সন 2500 বাত করে পড়েছিল। সো বাংলা টাকায় 3.5 টাকা, 4 টাকা দিয়ে গুণ করে দেখবেন। এই তো এনজয় my parasailing.
Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do. Well, I'ma make hella sure that I don't become you. I have no regrets, yeah, I'll tie up my chest. I'll never forget what it's like to be in debt. Been stabbed in the back bed, I'll show you what happens. Pass me the mic and I'll show you with action. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you could never own. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go. Watch me turn this life into something that you could never own. So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want. So fight and fight and die for the things you know you love. Do what you think is right and see life do what you want. So give me all the scars, I'm a human being. Cover them with tattoos so you can't see. Knew it from the start, you had problems with me and the things I could be, I just wish I had seen. I feel this pain, you already know.
So parasailing শেষ করেই আমরা ওয়েট করছিলাম সেকেন্ড বোটের জন্য, সেকেন্ড স্পিড বোটের জন্য, কারণ সেকেন্ড স্পিড বোট করে আমরা scuba diving য়ে যাব। Scuba diving পার হেড 5000 বাত করে নিয়েছিল, যেটা বাংলা টাকা আপনারা 4 দিয়ে বা 4.5 টাকা করে গুণ করে দেখবেন। লাস্ট স্টপেজ থেকে scuba diving য়ের স্টপেজ পর্যন্ত যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে স্পিড বোটে। মাস্ট এখানটাতে আসবেন, ঘুরবেন। সুন্দর একটা প্যাকেজ সাজানো আছে ওদের, প্যাকেজের মধ্যে সব কিছু ঘুরানো ঘুরানো, এরপরে সব কিছু আছে। জাস্ট parasailing, scuba diving যদি আপনারা করতে চান, এগুলো আপনার প্যাকেজের বাইরে থেকে আপনাদেরকে প্যাকেজের বাইরে আপনাদের পে করে করতে হবে। সো এই তো scuba diving য়ের জন্য চলে আসি আমরা, এর আগে ফুটেজ নিতে ভুলে গেছি।
অনেক দিনের ইচ্ছে ছিল thailand এর সমুদ্র তলদেশে মাছগুলো দেখতে কেমন হয় সেগুলো জানার, কারণ bangladesh এ আমরা জানি যত অ্যাকোয়ারিয়ামের ফিশ আছে ম্যাক্সিমাম ফিশে আসে thailand থেকে। সো সুবহানাল্লাহ সৃষ্টি কেমন নিজের চোখে দেখার আর scuba diving টা করার অনেক দিনের ইচ্ছে ছিল। সো আব্বুকে ধন্যবাদ আমাকে এতটুকু একটা সুযোগ করে দেওয়ার জন্য, আমার লাইফের সত্য একটা উইশ পূরণ করার জন্য। সো দেখতে দেখতে আমরা scuba diving প্লেসে পৌঁছাই।
So enjoy the deep water sound.
Scuba diving আমরা শেষ করে রওনা দিই কোরাল আইল্যান্ডের দিকে যাওয়ার জন্য, কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। কোরাল আইল্যান্ডটা আসলে খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এটা আরেকটা আইল্যান্ড ওদের, pattaya কোরাল আইল্যান্ড বলা হয়। সো আমরা ওখানে যাই, খুব সুন্দর। সো দেখতে দেখতে আমরা কোরাল আইল্যান্ডে পৌঁছাই। খুব সুন্দর একটা আইল্যান্ড। এসে একটা ডাব কিনি, ডাবটা খাই, কারণ thailand এর ডাবটা খুবই মিষ্টি এবং একটা সেন্ট, ডাবের পানিতে একটা সেন্টের একটা ফ্লেভার থাকে। সো আমরা ঘুরে ফিরে দেখছিলাম, বসতেছিলাম, অনেকে এনজয় করতেছিল কোরাল আইল্যান্ডে নাচ গান, অনেকে এরকম এনজয় করতেছিল। খুব সুন্দর ওপেন স্পেস, সবাই এনজয় করতেছিল। বলে রাখা ভালো, প্যাকেজের আমাদের যে প্যাকেজটা নিয়েছিলাম, প্যাকেজটা পার হেড আমার সম্ভবত পার হেড 1000 করে নিয়েছিল, 1000 বাদ করে। আর আপনারা যদি, আর এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল আপনার কোরাল আইল্যান্ড ভ্রমণ, তারপরে আপনাদের buffet dinner, buffet lunch, sorry buffet lunch. আর এছাড়া যত যে কোনো অ্যাক্টিভিটিস যদি আপনারা নিতে চান, ওইটা আপনার এক্সক্লুডেড, প্যাকেজের এক্সক্লুডেড, প্যাকেজের বাইরে টাকা দিয়ে আপনাকে এটা করতে হবে। তো দেখতে দেখতে আমরা এখানে প্রায় 1 ঘন্টার মতো সময় কাটাই। তারপরে আমাদেরকে নিয়ে যাওয়া হয় আবার pattaya সিটিতে, যেখানে আমাদেরকে বুফের জন্য নিয়ে যাওয়া হবে তা ফোর রেস্টুরেন্টে। সবাই খুব এনজয় করতেছিল সিনারিওগুলা, সবাই সবার মতো খুব ভালোভাবে এনজয় করতেছিল। আসলে এগুলো এনজয় করার মতোই, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর করে পরিপাটি করে রাখছে তারা দেশটাকে।
দেখতে দেখতে আমরা চলে আসি দ্য ফোরামে। রেস্টুরেন্টটা অসম্ভব সুন্দর একটা রেস্টুরেন্ট। সো এনজয় করেন, দেখতে থাকেন। আমি বেশি আর কথা না বলি, কারণ that time আমার প্রচুর ক্ষুধা লাগছিল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরে আর শক্তি দিচ্ছিল না, শক্তি ছিল না, খুব এক্সস্টেড হয়ে গেছিলাম, তাই আর ভিডিও করতে পারি নাই। সোজা হোটেলে এসে ঘুমাই পড়ি। So please like my video and subscribe my YouTube channel. Till the next video, take care, bye bye.
The trap is sprung.